প্রচণ্ড গরম আর রোদ মাথায় নিয়ে ঘুরতে বেরিয়ে গেলাম। আচ্ছা বলেন তো কোথায় যাচ্ছি এই রোদের মধ্যে? আর এটা হলো আমাদের ঢাকার প্রাণকেন্দ্র, আর এই হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। আর এখান থেকেই হবে মেট্রো রেলের যাত্রা শুরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো পুরো ব্লগটা দেখতে থাকুন আর না টেনে পুরো ব্লগটা এনজয় করুন। আর এদিকে ইনফরমেশনের পুরো ম্যাপটা দেওয়া ছিল, তাও এটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। আবহাওয়া অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল, বাইরে প্রচণ্ড বাতাস ছিল আর প্রচণ্ড বৃষ্টি শুরু হচ্ছিল ইতিমধ্যে, আর অনেক ভালো লাগছিল। এই পর্যন্ত সব কিছু ঠিক ছিল, বাট আমি যেটা দেখে খুবই হতাশ হয়েছি, কিছু মানুষ হচ্ছে নিজের লাইনটা মানে কোনো মেনটেন না করে হচ্ছে সাইড দিয়ে এসে টিকিট নিয়ে চলে যাচ্ছে। এটা দেখে খুবই হতাশ হয়েছি। দেখেন একটু খেয়াল করলেই দেখতে পারবেন, একটা লাইন রেখে এই পাশের কর্নার দিয়ে হচ্ছে আপনার টিকিট কাটা হচ্ছে আলাদাভাবে। তো এটা দেখে খুবই হতাশ হয়েছিলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন, মেট্রো রেলের মতো একটা যানবাহন আমাদেরকে উপহার দিয়েছেন। উনি আমাদের জন্য এত কিছু করে দিয়েছেন, বাট আমরা কি করছি, এগুলোর মিসইউজ করছি। তো আমাদের একটু এইদিকে খেয়াল করা দরকার, নিজেদের জিনিসগুলো নিজেরাই যদি খেয়াল না করি, উনি হাজার কষ্ট করলেও হচ্ছে কোনো কিছুই হবে না। কারণ আমাদেরও এটা একটু দেখে রাখতে হবে সব কিছুই আমাদের। আমরা যদি খেয়াল না করি তাহলে উনি তো আমাদের জন্য করেই দিয়েছেন, আর আমরা যদি খেয়াল না করি তাহলে কিভাবে হবে? যেহেতু এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, তো আমাদের তো খেয়াল করতে হবে নিজেদের জিনিস। বাট আমরা হচ্ছি অগোছালো কিছু মানুষ আছি যাদের জন্য এরকম পরিস্থিতিতে পড়তে হয়। আর ঈদের মধ্যে যেহেতু কোথাও যাওয়া হয়নি, তো ভাবছিলাম মেট্রো রেল দিয়ে একটু ঘুরি, যেহেতু মেট্রো রেলেও ঘোরা হয়নি, এই ফার্স্ট টাইম হচ্ছে মেট্রো রেলে যাচ্ছি। আর কোথায় যাব এটার কোনো নির্দিষ্ট মানে ঠিকানা ছিল না। আর এর মধ্যে রোদের মধ্যে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি আর বাতাস শুরু হয়ে গেল। এত সুন্দর বাতাস বাহির ছিল আর অনেক ভালো লাগছিল। সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আমার ছেলে তো অনেক বেশি এনজয় করেছে, আর ওর খুশি দেখে আমি অনেক বেশি খুশি। তো সব কিছু চালু হয়ে গিয়েছিল, অফিস সব কিছু খুলে গিয়েছিল, তো একটু ভিড় ছিল। তো সিট না পেয়ে হচ্ছে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম, আমরা কেউ দাঁড়িয়েছিলাম বা কেউ বসছিলাম এরকম। আর যাত্রীদের জন্য অনেক বেশি সুবিধা ছিল সব দিক থেকেই, তো আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আমি মেট্রো রেলের এই পুরো জার্নিটা অনেক বেশি এনজয় করেছি। আর আশেপাশের এই এলাকাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমরা হচ্ছে রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর এটা হচ্ছে মেট্রো রেলের সিঁড়িটা, মানে যেদিক থেকে হচ্ছে নামা যায়, আবার লিফটের সিস্টেমও আছে। তো সকল ধরনের সুবিধাই রয়েছে। আর পরিবারের সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে গেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আসলে 10 টাকার বাদাম বুটো যদি খাওয়া হয় তারপরও একটা শান্তি থাকে। সবাই মিলে একসাথে কোথাও গেলে আনন্দ অন্যরকম একটা লেভেলে চলে যায়। আর এখানে হচ্ছে কাঁচা আমগুলো ঝুলানো ছিল, আর কাঁচা আমের ভর্তা, তারপর হচ্ছে পেয়ারা ভর্তা। বাইরে গেলে কিন্তু আমাদের সবসময় এইগুলো লাগে। তো এই তো আমরা একটু ভেলপুরি খাচ্ছিলাম সবাই মিলে। আর এই যে দেখেন আমার ছেলে আমার থেকে লুকিয়ে আইসক্রিম খাওয়ার জন্য খুবই বাহানা করছিল। আসলে ছোট মানুষ, ঠান্ডা লেগে যায়, ওরা তো আর বুঝে না, বাট তারপরও ওকে যতটুকু দূরে রাখা যায় এইসব জিনিস থেকে।
তো তারপরও খেয়ে ফেলে, কি আর করার। আর এই তো আমি একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো আমার ফ্যামিলি, এই তো আমার আব্বু আম্মু আর আমার ভাই, ছোট ভাই আর আমার ছেলে। তো আমার হাজবেন্ড যেতে পারেনি যেহেতু একটু অসুস্থ। আর তারপরে হচ্ছে আমরা মেট্রো রেলের একবারে শেষ যে স্টেশন সেখানে হচ্ছে থেমেছিলাম। আর এই দেখেন এখানেই যাত্রা শেষ। আসলে প্রত্যেকটা গন্তব্যর একটা না একটা মানে শেষ থাকি, যাত্রা শেষ, একবারে শেষ স্টেশন। আর এখানে আসার পর আমার ছেলের বায়না হচ্ছে ঘোড়াতে উঠবে, আর ঘোড়া দেখলে ওর উঠতেই হবে। আর ছোট মানুষের বায়না তো জানেনই জেদ। <laughs> তো এই তো ওকে একটু ঘোড়াতে উঠালাম, আর আমার ছোট বোনও উঠতে চাচ্ছিল, তো ওরা দুইজনে একসাথে উঠলো। তো এই তো আর ঘোড়া হচ্ছে এতটুকু একটা জায়গা, অল্প একটু জায়গা ছিল, বাট এটার হচ্ছে একটা রাউন্ড ঘোরানোর পরে 100 টাকা করে এরকম। তো এই তো আর হচ্ছে আমরা এখন এটা মেট্রো রেলের স্টেশন থেকে হচ্ছে দিয়াবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। অটো রিক্সায় করে হচ্ছে আপনার 50 টাকা লাগে, অনেকে 40 টাকাও যায়, বাট 50 টাকাও লাগে, তো যার কাছ থেকে যেরকম নেয়। আর দিয়াবাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যেহেতু আমরা বাসা থেকে অনেকটা লেট করে বের হয়েছিলাম। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর যদি বিকেলে যদি এটার ভিউটা নেওয়া যেত তাহলে আরও বেশি সুন্দর হতো। আর অন্ধকার হওয়ার পরে ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছিল না। এই মামার লেমন মিন্টটা এত বেশি মজা ছিল কি বলবো আর। তো দেরি হতে হতে আমরা হচ্ছে একটা লেমন মিন্টই খাওয়া শুরু করে দিয়েছিলাম সবাই মিলে একটু একটু করে, যেহেতু গলাটা অনেক বেশি শুকিয়ে গিয়েছিল, তো সবাই মিলে হচ্ছে একটু একটু করে খাচ্ছিলাম। আর এদিকে আমাদের জন্য আরও রেডি করা হচ্ছিল। আর সাইডে দেখলাম বিভিন্ন দোকান ছিল, আর এখানে অনেক সুন্দর সুন্দর টপস পাওয়া যাচ্ছিল, বাচ্চাদের টপস পাওয়া যাচ্ছিল অনেক সুন্দর সুন্দর। দেখেন এই যে এই পাশের এই টপসটা আমার কাছে ভালো লেগেছিল, ছোট বাচ্চারা পরলে সুন্দর লাগবে। তো এটা হচ্ছে হাফ শোল্ডারের একটা টপস ছিল। পুরো জায়গা জুড়ে এত এত খাবারের আইটেম ছিল যে আপনি খাবারের আইটেমগুলো গণনা করে শেষ করতে পারবেন না, এত পরিমাণের আইটেম ছিল। আর সকল ধরনের আইটেমই ছিল এখানে। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর মাঝখানে হচ্ছে পুরো মানুষের সিটগুলো সুন্দর করে টেবিলগুলো বিছানো ছিল, আর সাইডে হচ্ছে দোকানগুলো ছিল। মানে আপনি যত ধরনের খাবার চান সব ধরনের খাবারই এখানে আছে। এই দেখেন এখানে হচ্ছে মাছের বারবিকিউ করা হচ্ছিল, আর সকল ধরনের মাছ আছে এখানে, স্যালমন থেকে শুরু করে লবস্টার থেকে শুরু করে সকল ধরনের মাছই এখানে আছে, কাঁকড়া, তারপর হচ্ছে আপনার অক্টোপাস, সব ধরনের মাছই এখানে আছে। আর এই পাশে হচ্ছে চালের রুটিগুলো হচ্ছে ভেজে দিচ্ছিল। আর আপনি গরম গরম চালের রুটির সাথে হচ্ছে হাঁসের গোস্ত, তারপর হচ্ছে কলিজা ভুনা, হাঁসের গোস্ত, চুই ঝাল, চুই চুই যেটা হচ্ছে গোস্ত ওইটা, তারপর হচ্ছে আপনার হাড্ডির নিহারিগুলো, এগুলোও খেতে পারেন। অনেক ধরনের ভ্যারাইটিস ছিল খাবারের। আর এখানে ওপেন পিৎজা, পাস্তা এগুলো হচ্ছে বানাচ্ছে। আর এখানে হচ্ছে আমরা টুকটাক খাবার দাবার খেলাম। আর সারাটা দিন ফ্যামিলির সবাইকে নিয়ে অনেক বেশি মজা করলাম, ঘুরলাম। এই তো এই হচ্ছে ফ্যামিলির সার্থকতা। আর ফ্যামিলির ভালোবাসাগুলো কিন্তু কখনোই টাকা দিয়ে কেনা যায় না।
আর ওইখান থেকে হচ্ছে আবার মেট্রো রেলের উদ্দেশ্যে রওনা দিব। তো এই তো মেট্রো রেলের টিকিট কাটার জন্য হচ্ছে লাইনে দাঁড়ালাম আবার। আর এই তো আমাদের দুষ্টামি, একটু দুষ্টামি করলাম। আর যাওয়ার টাইমেও হচ্ছে একটু ভিড় ছিল, তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। তো এই তো আমার ছেলে তো দুষ্টামি করতেই মানে করতে করতে ও আসলে খুবই এনজয় করছিল। আর এই পুরো জার্নিটা ও বেশি এনজয় করেছে। মতিঝিল আসার পর প্ল্যান ছিল আমাদের ডিনারটা এখানেই সেরে ফেলা। তো আমরা হিরাঝিলে পৌঁছে গেলাম। আর হিরাঝিলে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, উপরে তো একদমই সিট খালি ছিল না, তো নিচে আমাদের জায়গা করে দিয়েছিল। খাবারে অর্ডার দিয়েছিলাম চিকেন রোস্ট, ডিম পোলাও আর হচ্ছে বোরহানি, আর খিচুড়ির সাথে হচ্ছে খাসির গোস্ত ছিল। তাদের খিচুড়িটা কিন্তু অল টাইম ফেমাস, তাদের এই খিচুড়ির সাথে খাসির গোস্তটা অনেক বেশি মজা। এদিকে আমার ছেলে স্প্রাইটের লেমন মিন্টের এই ফ্লেভারটা নিয়ে খাচ্ছিল, তো হয়তো মজা লাগছিল ওর কাছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি, আর আশা করি আরও নতুন নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আর দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়েই যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।